আমরা এখন আসছি, এটাকে বলা হয় জেদ্দার বলদ
এটা হইলো বলদ মার্কেট, বলদ বলদরা হেনা আয়া বলদ হয়।
বলদ মার্কেট। আমাদের আমাদের বড় ভাই বলতেছে এটা বলদ মার্কেট। তো এখানে আসলে বলদ মার্কেট, এটা আসলে আমাদের বাংলাতে বলদ হলো অন্য জিনিস, আর আরবিতে বলদ এটা বলদিয়া হলো সিটি কর্পোরেশনকে বলদিয়া বলা হয়।
বলদিয়া হইলো সিটি কর্পোরেশনের বলদিয়া বলা হয়।
এটা সিটি কর্পোরেশন, এটা সরকারি মার্কেট। তো এখানে আমরা হয়তো বা মুরব্বিয়ানরা আসছে সাথে কিছু, এখানে এই যে আমাদের মুরব্বিয়ানরা আসছে, তারা হয়তো এখান থেকে কিছু কেনাকাটা করবে।
হাজার হাজার ডলার নিয়ে আসছে, এটা কিছুক্ষণের মধ্যে বোতল হয়ে সবাই বাম দিকে দেখবেন, এনে
আমরা এখানে দিকে যাচ্ছি, সবাই আস্তে আস্তে রোড পার হয়ে যাইতেছি। তো আমরা সামনে কিছু কেনাকাটা হয়তো বা করবে মুরব্বিয়ানরা। মার্কেটটা অনেক সুন্দর, বসার জায়গা আছে, সুন্দর ফোয়ারা আছে, এখানে ফোয়ারা আছে, বসার জায়গা আছে। ওই বাংলাদেশের নিউ মার্কেটের মতো আর কি, সব কেনাকাটা করা যায় টুকিটাকি।
বাঘটা বয়ে।